এবার মিরিক দুধিয়া সংযোগ বিচ্ছিন্ন, ভেঙে পড়ল দুধিয়ার লোহার সেতু। প্রবল বর্ষণের এক চরম প্রভাব, ভেঙে পড়েছে দার্জিলিং জেলার মিরিক ও দুধিয়ার মধ্যে সংযোগকারী লোহার সেতুটি। ফলে মিরিক এবং শিলিগুড়ির মধ্যে সরাসরি যান চলাচল বন্ধ। মিরিক ও দুধিয়ার মধ্যে থাকা এই সেতুটি দার্জিলিং বিভাগের রাজ্য সড়কের একটি গুরুত্বপূর্ণ সংযোগ। স্থানীয় সূত্র মারফত জানা গিয়েছে, ভারী বর্ষণের কারণে সেতুর নিচ দিয়ে প্রবাহিত জলের চাপ বেড়ে যাওয়ায় সেতুটি হঠাৎ ধসে পড়ে। ঘটনার পরপরই শিলিগুড়ি মিরিক রুটে যান চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। মানুষ এবং পরিবহন যাত্রীদের দৈনন্দিন জীবন অচল হয়ে পড়েছে। প্রশাসন পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনার পর থেকেই তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। বিকল্প রাস্তায় যান চলাচল চালু করার চেষ্টা চলছে। তবে সেতুটি মেরামত না হওয়া পর্যন্ত সরাসরি ওই রুট ব্যবহার করা সম্ভব নয়। স্থানীয় বাসিন্দাদের মতে, সেতু ধসে যাওয়ায় তাদের দৈনন্দিন যাতায়াত স্বাভাবিকভাবেই ব্যাহত হয়েছে। বিকল্প রাস্তা ব্যবহার করলেও অনেক সময় নষ্ট হচ্ছে। প্রবল বর্ষণে দার্জিলিংয়ের এক গুরুত্বপূর্ণ সেতু ভেঙে যাওয়ার এই ঘটনা আমাদের জন্য এক সতর্কবার্তা। প্রশাসন মেরামতের কাজ শুরু করলেও মিরিক ও শিলিগুড়ি সরাসরি সংযোগ ফেরত আসতে বেশ কয়েকদিন সময় লাগবে বলেই খবর।